শব্দার্থ তাযালামা একজন আরেকজনের উপর জুলুম করা, তাযালামা। দলুন মানে হচ্ছে পথহারা। ইস্তাহাদা, ইস্তাহদুনি তোমরা আমার কাছে হেদায়েত চাও, মানে হেদায়েত চাওয়া। যদি কোনো ভার্বের শুরুতে ইস্ত আসে তাহলে বুঝতে হবে কোনো কিছু চাওয়া বোঝায়। জাইউন ক্ষুধার্ত, ক্ষুধার্ত। আতআমা তোআম থেকে এসে খাদ্য দেয়া। ইস্তাতআমা মানে হচ্ছে খাদ্য চাওয়া, মানে খাদ্য চাওয়া কার কাছে? আল্লাহ তার কাছে খাদ্য চাওয়া। তারপর হচ্ছে আরুন বস্ত্রহীন, আরুন। কাসা বস্ত্র পরিধান করানো। ইস্তাকসা, ইস্তাকসা মানে বস্ত্র চাওয়া, ইস্তাকসা। তারপর হচ্ছে আখতাআ, আখতাআ খাতা গুনাহ করা। গাফারা ক্ষমা করা। লা এবং কম তোমাকে বা তোমাদের জন্যে। দরুন অথবা দররুন এর মানে হচ্ছে ক্ষতি। নাফউন মানে হচ্ছে উপকার বা কল্যাণ। আউয়াল প্রথম, এই যে আউয়াল। এরপরে আল্লাহ তাআলার আরেকটি নাম হচ্ছে আখির, আল আউয়াল ওয়াল আখির আল্লাহর গুণবাচক নাম, আবার এমনি তো এটি ব্যবহৃত হয়। লান তাবলুগু তোমরা পৌঁছতে পারবে না, লান তাবলুগু। তারপর হচ্ছে আতকা সবচেয়ে মুত্তাকি, সুপারলেটিভ ডিগ্রি, সবচেয়ে বড় মুত্তাকি আতকা। জাদা বাড়ায়, বৃদ্ধি করে, জাদা। এরপর হচ্ছে শাইআ কিছুই, শাইআ কিছুই। তারপর হচ্ছে কানু, কানু তারা হয়, কানা ইয়াকুনু, কানু তারা হয়, কানা ইয়াকুনু তারা হয়। লাউ যদি, আফজার সবচেয়ে বড় পাপী, সবচেয়ে আফজার সবচেয়ে বড় পাপী, পাপিষ্ঠ সবচেয়ে বড় পাপী। ওকে, তারপর হচ্ছে কলবুন মানে তো কলব বা অন্তর, কলবুন মানে কলব বা অন্তর। নাকাসা আমরা বাংলায় বলি নোকসান বা লোকসান, লোকসান যেটা বলি না এটাই সেসব নাকাসা কমানো। কমু তারা দাঁড়ায়, কমু কমা ইয়াকুমু কেয়াম এখান থেকে এসছে। সোয়াইদুন মানে হচ্ছে ময়দান, মাঠ, ময়দান বা মাঠ। সোয়াইদ, সোয়াইদ, সোয়াইদুন আরাফা, সোয়াইদু মুজদালিফা বলা হয়, মানে আরাফাতের ময়দান, এটাকে সোয়াইদ বলা হয়। তারপরে সাআলু তারা প্রশ্ন করে, চায়, সুয়াল করে, সুয়ালু সুয়াল।
তারপরে কি আ'তাইতু আমি দেই, প্রদান করি, আত থেকে, এবং কুল্লু ওয়াহিদ প্রত্যেকে, কুল্লু ওয়াহিদিন প্রত্যেককে যদি আমি প্রদান করি। ইয়ানকুসু নাকাসা ইয়ানকুসু, এখানে আমরা যেটি দেখলাম মানে কমানো। মিখিয়াতুন খাইতুন থেকে এসে খাইতুন, খাইতুন মানে হচ্ছে সুতা, মিখিয়াত মানে হচ্ছে সুই, যেটি দিয়ে সুতা বোনা হয়, সুতা। আল বাহরু মানে হচ্ছে সমুদ্র, আল বাহর, আল বাহরু মানে সমুদ্র, আল বাহরু সমুদ্র, ঠিক আছে। তারপর হচ্ছে আহসো গণনা করে রাখা, এখান থেকে হলো হাস, হাসা মানে হচ্ছে, হাসা মানে হচ্ছে নুড়ি পাথর। আরবরা সংখ্যা গণনার জন্য নুড়ি পাথর ব্যবহার করতো, অন্য কোনো কিছু তো আর ছিল না, অতএব নুড়ি পাথর ব্যবহার করতো। এটি হচ্ছে হাসা। আপনি এখনো দেখবেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় জিকির করার জন্য এক ধরনের ছোট ছোট নুড়ি পাথরের মতো এগুলো তারা ব্যবহার করে, ছোট ছোট পাথর বা দানা বিভিন্ন জিনিসের বোটের ইয়ে, অথবা ধরুন আহ যেটাকে শিম, শিমের যে বিচি এগুলো ব্যবহার করে। এছাড়া এখন তো আমরা তসবির জন্য যে দানা ব্যবহার করি, এটা হলো হাসা, সেখান থেকে আহসা মানে বনে রাখা। ওকে, তারপর হচ্ছে ওয়াফা মানে হচ্ছে পরিপূর্ণভাবে প্রদান করা, এখান থেকে ওয়াফাত, কারণ জীবন শেষ হওয়ার পরে মৃত্যু হয়, এই জন্য ওয়াফাত মানে মৃত্যু। এন্ড ফাইনালি ওয়াজাদা, ওয়াজাদা মানে হচ্ছে পাওয়া, এখান থেকে আমরা বাংলায় বলি মওজুদ, ওয়াজাদা পাওয়া। ওয়ামান, ওয়া এবং মান যে সে কে, গায়রা মানে হচ্ছে ছাড়া বা ব্যতীত, যালিকা মানে হচ্ছে উহা, ফা তাইলে তবে, লা ইয়ালুমান্না সে যেন আপনার অভিযোগ না করে অথবা ধিক্কার না দেয়, সে যেন অভিযুক্ত না করে, অপবাদ না দেয়। নাফসাহু মানে তার নিজকে, নাফসুন থেকে নাফসাহু, নাফস নিজ। আলহামদুলিল্লাহ আমরা সবগুলো শব্দের অর্থ আমরা দেখলাম।